মা, মামা তো আসবে, কিন্তু খাবার নিয়ে আসবে তো? হ্যাঁ বেটা, নিয়ে আসবে তো, আগের বারের মতো পোকা ধরা সিঙ্গারাগুলা। আবার ওই পোকা ধরা সিঙ্গারাগুলোর কথা বলছো? আরে নমস্কার কাকু। হ্যাঁ হ্যাঁ বেটা, আসো আসো। নমস্কার কাকিমা। হ্যাঁ বেটা এসো। কি রে, কি রকমের ড্রেস পরে আছিস এগুলো? আজকে মামা আসবে অনেক দূর থেকে। ধের, তোর মামা আসুক আর টামা, 12 মাস আমি পরি একই প্যান্ট জামা। কে ভাগনা, কি খবর? মঙ্গল। আরে মামা, কেমন আছো তুমি? যাইবু, মুখ চোখ শুকিয়ে গেছে কেন তোমার? হ্যাঁ, খাওয়া দাওয়া করো না নাকি? দিদি, চাটা খাওয়াবি না নাকি? হ্যাঁ, যা চা নিয়ে আয়, স্পেশাল নিম পাতার চা। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। মানে নিম পাতার চা কেউ খায় নাকি? শোন রে বান্দর মুখা, আমার মতো কড়া মাল হতে গেলে নিম পাতার চা খেতেই হবে। আরে রাগ করিস না, মামা হয়তো তাই একটু ইয়ার্কি করছে আর কি। ও আচ্ছা, ওই জন্য অত বিছাতুর মতো মাল তোর মামা। শোন রে চাটের বাবা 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 যাইবু, দিদি এখনো চা নিয়ে এলো না, যাও তো দেখে এসো। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। শোন রে চ্যাটের বাল বিজি মুখা, বেশি ফটর ফটর করিস না, নয়তো এখানেই ছিলে রেখে দেবো। মামা, আসলে ও আমার বন্ধু হয় তো, বেচারাটাকে অত বকো না প্লিজ। হ্যাঁ। কিরে বাড়া, আমার কথা তোরা দুজনে ভুলে গেলি নাকি বাড়া? হুম, আরে ফুটা মাস্তান চলে আসলো। আর এই মালটা আবার কে? তোরা আমাকে ছেড়ে নতুন বন্ধু বানালি নাকি বাড়া? জানতাম এরকমই হয়, এরকমই হয়। এই টিকটিকি মুখ আবার কোথা থেকে আসলো ভাগনা? মামা, আসলে এটাও আমারই বন্ধু হয়। রঘু, ওই যে বলেছিলাম ছোটবেলা এক মামার কথা, এটাই সেই মামা। ও, ওই মামাটা, ওই যে তোকে পোকা ধরা সিঙ্গারা এনে দিয়েছিল, ওই মামাটা এটা। ভাগনা, এসব জল ঢোরা ছেলে পেলের সঙ্গে মিশিস না তুই, এদের রক্তে দোষ আছে, তোর রক্তটাও খারাপ করে দেবে এরা। আচ্ছা মামা, এতদিন পর এলে যে, কি যেন একটা কাজের কথা বলছিলে ফোনে, সে কি কাজ? হ্যাঁ, আমি এখানে এক অনেক দরকারি কাজে এসেছি। তোর মামির মেসেঞ্জারে কোন যেন একটা মাল শুধু SMS আর ভিডিও কল করতেই থাকে, তার নাম বাবলু, তার বাড়িও নাকি শুনেছি এই বালুরঘাটেই। আচ্ছা, ওর কি কোনো ফটো আছে মামা তোমার কাছে? হ্যাঁ আছে, ফটো আছে, এই নে। দেখি বাড়া, আমি চিনতে পারি নাকি, আমাকে দে। বাড়া, এবারা এর গোষ্ঠীটাই তো চোর মনে হচ্ছে দেখে। দেখি দে তো, আমি চিনতে পারি নাকি। ফোনটা কি দেওয়ার ইচ্ছে হচ্ছে না? আচ্ছা মামা, মালটাকে খোঁজার চেষ্টা করছি। ভাগনা, যদি কোনো খবর পাস তাহলে সঙ্গে সঙ্গে আমাকে SMS করবি। মামির মোবাইলে মেসেজ করব নাকি বাড়া মামা?
না মানে যদি খোঁজটা পেয়ে যায় মানুষটার আর কি। শোন রে তিন কোনা শিঙ্গি মাছ, যদি এরকম কিছু করিস তুই তাহলে লঙ্কার সঙ্গে তোকে বেটে রেখে দেবো। আচ্ছা ভাগনা, তাহলে এখন আমি আসি, ঠিক আছে? আরে তোমার চাটা খাবা না? চাটা সোজাই এনে এর গাড়ে ঢালে দিবি তুই। মামা একটু বকশিস দিলে কাজটা খুব ভালো হতো। শোন রে পাঠা মুখা, আগে কাজটা কর তারপর টাকা পাবি। ভাগনা থাক। আচ্ছা মামা আবার এসো কিন্তু, দেখে যেও। থাক।
কিরে, তোর মামা কোথায় গেল?
মামা তো চলে গেল। চাটা তো রঘুকে দিতে বলেছিল।
তাই?
কোন চা বাড়া, কিসের চা? হ্যাঁ
আচ্ছা নাও তাহলে।
না না না, আমি কোনো চাটা খাবো না, আমি কোনো চাটা খাবো না, থাকো তোমরা।